আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপরে কেউ যদি কোনো প্রকার ব্ল্যাক ম্যাজিক করে, আপনার স্ত্রী থেকে আপনাকে সরানো, স্বামী থেকে সরানো, সংসারে বিচ্ছেদ তৈরি করার জন্য অথবা পরিবারে ঝামেলা সৃষ্টি করার জন্য যদি কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার উপরে করে থাকে, তাহলে সেটির আলামতগুলো কি কি, কিভাবে বুঝবেন আপনি? আজকের এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে বলবো ইনশাআল্লাহ, এবং এ থেকে বের হওয়ার উপায় কি সেটিও বলে দেব, আমল কি সেটাও বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, এখন না হোক এক বছর হোক দশ বছর হোক, আপনার লাইফে কখনো না কখনো প্রয়োজন হবে এই ভিডিওটি, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ অনেকে জিনিসগুলো শিকার হয়ে যাচ্ছেন মনের অজান্তে, কিন্তু অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু অনেক বিড়ম্বনায় পড়তে হচ্ছে, অনেক হয়রানির শিকার হতে হচ্ছে। এজন্য বলবো এগুলো মনে রাখুন, আশা করি মাথায় রাখলে কখনো এই ধরনের সমস্যাগুলো দেখা দিলে আপনি নিজেরটা নিজেই ব্যবস্থা নিতে পারবেন ইনশাআল্লাহ। আলামতগুলো বলি আমি। এক নাম্বার আলামত হচ্ছে নিদ্রাহীনতা, সারা রাত ঘুম না হওয়া, আর ঘুম হলেও একেবারে কম হওয়া, এবং উদ্বিগ্নতা বেড়ে যাওয়া, রাতে বারবার ঘুম ভেঙে যায় উদ্বিগ্নতার কারণে। আপনার কাছে যখন আপনি সামান্য চোখ বন্ধ হবে, একটু ঘুম আসবে, ঠিক তখনই ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন, বিভিন্ন প্রাণী অথবা মৃত ব্যক্তি, কবরস্থান, শ্মশান, এ ধরনের খারাপ স্বপ্নগুলো দেখার কারণেই হচ্ছে আপনার ঘুম ভেঙে যাবে, নিদ্রাহীনতা বাড়তে থাকবে আপনার, এবং চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, দিন দিন শুকিয়ে যাবেন। এটি সবার জন্য প্রযোজ্য, আপনার, আপনার স্ত্রীর, আপনার স্বামীর, মা বাবা, সন্তান, ছোট হোক বড় হোক, সবার জন্য এটি প্রযোজ্য। এগুলো দেখলে আপনি অবশ্যই আলেমদের সাথে পরামর্শ করতে ভুলবেন না। ডাক্তারি সমস্যা হলে সেটি সমাধান করা যায়, এ ধরনের সমস্যা হলে ডাক্তাররা কোনো রোগ খুঁজে পাবে না। এরপর হচ্ছে ঘন ঘন বোবায় জিনে ধরে, আপনাকে এমন কেউ ধরতেছে যে আপনার মনে হচ্ছে আপনি চিৎকার করতেছেন, আপনার পাশের লোককে আপনি জাগানোর চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না, এই সমস্যাটা অধিক পরিমাণে বেড়ে যাবে এবং তারা আপনাকে মুখ চেপে ধরে রাখবে, বুকের উপরে বসে রাখবে, নড়াচড়া করার মতো কোনো সুযোগ দিবে না, এই সমস্যাগুলো বাড়তে পারে। এবং ঘুমের মধ্যে প্রায় চিৎকার করা, অতিমাত্রায় চিৎকার করা, গোংরানো অথবা হাসি বা কান্না করা, এই সমস্যাগুলো বাড়বে। এরপর হচ্ছে ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করা বা দৌড় দেওয়া, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। এবং স্বপ্নের মধ্যে প্রাণী আপনাকে আক্রমণ করতেছে, সেটি গরু, মহিষ, বাঘ, সিংহ, বিড়াল, ইঁদুর, যে কোনো প্রাণী হতে পারে, এগুলো আপনাকে আক্রমণ করতেছে, আপনার মনে হচ্ছে এই সমস্যাগুলো অধিক পরিমাণে দেখা দিতে পারে। আপনাকে উঁচু স্থান থেকে কেউ ফেলে দিচ্ছে, আপনি এটা স্বপ্নে দেখবেন যে আপনাকে উঁচু স্থান থেকে কেউ ফেলে দিচ্ছে, এই সমস্যাটি বারবার দেখলে আপনি বুঝবেন আপনার পেছনে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে।
এরপর হচ্ছে আট নাম্বার হচ্ছে স্বপ্ন কোনো গোরস্থান, পরিত্যক্ত জায়গা, পুরাতন বাড়ি, কবরস্থান এগুলো অধিক পরিমাণে দেখবেন। দেখলে বুঝে নেবেন যে আপনার জন্য খুব বাজেভাবে এগুলো করা হয়েছে। সর্বশেষ হচ্ছে বিশেষ আকৃতির মানুষ দেখা, অনেক লম্বা, খুবই লম্বা, সাদা চুল, সাদা পোশাক, একেবারে দেখতে কুৎসিত, কালো বা আপনার পরিচিত বা আপনি চিনেন মনে হয়, তবে তাকে দেখতে খুবই ভয়ঙ্কর দেখা যাচ্ছে। এ সমস্যাগুলো অতিমাত্রায় দেখা দিবে এবং স্বপ্নে জিনভূত দেখা অথবা অন্যান্য ভয়ঙ্কর স্বপ্নে দেখা এগুলো বাড়বে। ঘুমের মধ্যে কেউ খারাপ কিছু আপনার সাথে করতে চাচ্ছে অথবা আপনাকে খাওয়াতে চাচ্ছে, সমস্যাগুলো বাড়বে। এরপরে আপনার হাজবেন্ডের সাথে অমিল তৈরি হবে, স্ত্রীর সাথে অমিল তৈরি হবে, সন্তানদের সাথে অমিল তৈরি হবে, বদমেজাজ সৃষ্টি হবে, কোনো কথা তার কাছে বলা যাবে না। তার যখন মেজাজ গরম হবে তখন সে ভাঙচুর ঝামেলা তৈরি করবে ফ্যামিলিতে, ঘরের ভিতরে, পড়ালেখায় অতিমাত্রায় অমনোযোগী হয়ে যাবে। এই সমস্যাগুলো দেখলে অবশ্যই বুঝে নেবেন, আর বসে থাকবেন না, বুঝবেন যে শত্রু দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন। এগুলো থেকে কিভাবে বাঁচা যাবে? এগুলো থেকে বাঁচার জন্য যে আমলগুলো করা একান্তই প্রয়োজনীয় সেগুলো হলো কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, সালাত পড়া, নফল সালাত পড়া, শরীয়ত বিরোধী কার্যক্রম থেকে দূরে থাকা। পাশাপাশি কিছু আমল করতে হবে, যে আমলগুলো নিজেরা ব্যক্তিগতভাবে করতে পারেন। আমলগুলো করে আপনারা রোকাইয়ার মতো ঝাড়ফুঁক করতে পারেন, পাশাপাশি পানিতে ফু দিয়ে ওই পানি রেডি করতে পারেন। এটার জন্য গুরুত্বপূর্ণ কিছু রোকাইয়া আছে, সেটা হলো আপনারা ইউটিউবে যাবেন, যাওয়ার পর আপনারা রোকাইয়া লিখে সার্চ করবেন, ওখানে অনেক রোকাইয়ার তেলাওয়াত পাওয়া যায়। এগুলো শুনবেন, সকাল সন্ধ্যা রাত্রে ঘুমানোর সময় শুনবেন, যতক্ষণ পারেন এগুলো শুনবেন। পাশাপাশি আপনারা সূরাতুল জিন্নি এবং সূরাত ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত, সূরাতুল জিন্নির এক থেকে পাঁচ নং আয়াত, সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত, চারকুল আয়াতুল কুরসি, সূরা ইয়াসিনের এক থেকে বারো নং আয়াত, এবং এগুলো প্রত্যেকটাকে একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি দুই বেলা খাবেন, গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন আর রোকাইয়ার এই তেলাওয়াতগুলো শুনবেন। আশা করি এর দ্বারা আপনি ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আর জিনার উপরে হচ্ছে তাকে এভাবে করাবেন, আশা করি ইনশাআল্লাহ ফায়দা পাবে। এরপরও যদি উপকার পাওয়া না যায় বা ভালো হয়েও খারাপ হয়ে যাচ্ছে এরকম যদি হয়, তাহলে ভালো আলেমদের সাথে, কবিরাজ নয় তান্ত্রিক নয়, আলেমদের সাথে পরামর্শ করবেন, আল্লাহ একটা সঠিক পথ বের করে দেবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার হয়তোবা আপনার এই সমস্যা নেই, অন্য মানুষ হয়তোবা এটি নিয়ে খুবই বিপদে আছে, তাদের উপকার হবে, আপনার সওয়াব হবে। পেজে নতুন হলে পেজটিকে ফলো করে রাখুন, উপকার হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে এই পেজের সঙ্গে থাকবেন আর আপনার মতামতটি কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।